তুই একটা ভিডিও কইলে বেটা।
গাইজ আমাদের ঘরের ঢং ঢাং দেখতে পারতেছেন আপনারা, এর মধ্যে গুড় আছে কিন্তু গাইজ, গুড় দিয়ে তৈরি হয়।
বাপরে, যে গরম।
গরম তো হইবই, চুলার মধ্যে আছে।
না না যাই যাবে। হ্যাঁ?
পূজা করতেছে, সামনে সরস্বতী পূজা, মহামায়া, লক্ষ্মীবালা স্কুল রোড, স্কুল সংলগ্ন মাঠ, শেরপুর মৌলভীবাজার। তারপর যদি কম লাগে তারপর কিন্তু ছাদে যাওয়া যাবে।
কম লাগলে সাথে।
Hello guys, welcome to my new vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমি ভালো আছি। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। তো আজকে হচ্ছে ফ্রাইডে, বিকাল হয়ে গেছে গাইস। চুল বিয়ার সেট করে আসতে আসতে সারাদিন চলে যায়। ফ্রাইডের দিনে আপনারা তো জানেনই ঘুম থেকে একটু লেট করে উঠি। তো এদিকে ফ্রাইডের দিন দেখুন মা কি করছেন। মা আর রিপন ভাই মিলে মানে কন্টিনিউয়াসলি একটা না একটা কাজে লেগে থাকেন গাইস। এই দেখুন, এটা কি তাহলে?
এটা হইল গিয়া গাছের খানি দিলাম।
আচ্ছা, আর এটা কিতা গাছ?
বেল গাছ।
ও গাইস দেখুন, এটা হচ্ছে বেল গাছ। তো বেল গাছের অবস্থা দিয়ে খারাপ একবারে।
ও এটা নতুন তো,
ও গাইস, এটা কোনো নতুন গাছ। এই বেল গাছের মধ্যে কাঁটা দেখুন গাইস, কিরকম বড় বড় কাঁটা।
এক মাস হয়ে গেছে।
আর এটা এগুলোর মধ্যে
বেশি পানি দিলে আজকাল করে।
না না, লাগে তো।
এটা কি সার না কিতা মানে?
এটা হইল গিয়া ইয়ো ওই যে কই কিতাব এইটা কইল নি
খৈল, খৈল নেই, খৈল মনে হয় গাইস। এটা হচ্ছে খৈল আর সার।
চা পাতা, চা পাতা
ও বুঝছি গাইস, এগুলা জৈব সার মানে গাছের মধ্যে দিচ্ছেন আর কি। তো গাছের পরিচর্যা খুব ভালোই চলে কিন্তু এখন, তো বুঝতেই পারতেছেন আপনারা, প্রতি ব্লগেই দেখেন প্রতিদিনই এরকম চলে কিন্তু আমাদের ঘরে এখন। আর আজকে কিন্তু আবার গাইস একাদশী, একাদশী উপলক্ষে কিছু রান্নাবাড়াও হয়েছে হয়তো।
একাদশীর পানি দিলাম গাছ।
গাইস গাছকে একাদশীর খাবার দিচ্ছেন মা বলছেন এগুলো। হ্যাঁ, আর গাইস আমাদের দেখুন দুইটা গাছ কিন্তু একসাথে উঠেছে, একটা হচ্ছে কালো তুলসী, একটা হচ্ছে সাদা তুলসী। তো বিষ্ণু মন্দিরে এরকম গাছ নাকি মানে ওঠা ভালো নাকি দেখো গাইস, এরকম গাছ ওঠা নাকি ভালো।
হয়।
আমি জানি না গাইস, এটা ভালো হলেও হতে পারে, নাও হতে পারে, এটা সঠিক আমার কোনো আইডিয়া নেই, মা বলেন দেখেই আমি বলছি আর কি। এটা কেমন লাগে? এটা নেই এটা মাটি, এটা এটা আছে নি, ড্রাম আছে নি? আর আন্তাজি ইলা তো ময়লা করে লাভ নাই গাইস। এটা কিন্তু দেখতে অনেকটা বৃষ্টি লাগতেছে কিন্তু এরকম মাটি অনেকদিন যাবত ফেলানো কিন্তু। ও গাইস, এই মাটিগুলো এই ড্রামে রাখা হবে। এই ড্রামে ঢুকে গেলে কিন্তু পুরোটা ছাদ ক্লিয়ার হয়ে যাবে। আর প্রতিদিন গাইস এরকম কাপড় ধুয়ে দেন। আমি তো আমার গেঞ্জিগুলো খুঁজে পাচ্ছিলাম না গাইস, এই দেখুন সব গেঞ্জি কিন্তু এদিকে এদিকে দেখুন ধোয়া হয়ে গেছে আমার সব গেঞ্জি, কিন্তু আমি কিছুই খুঁজে পাচ্ছিলাম না। তো অনেক আগের গেঞ্জি কিন্তু এটা বের করে আমি এখন পরে নিলাম স্নান টান সেরে আর কি। যাই হোক, হ্যাঁ
এই ও ড্রামটা খালি করে দিতে না করছো
কোন ড্রাম? হ্যাঁ গাইস, মা বলছেন যে ড্রাম একটা খালি করে এগুলো রাখার জন্য। যাই হোক, গাছের পরিচর্যা চলছে এদিকে। আর ঠান্ডার সময় তো গাইস ভালো লাগে ছাদে আসতে, যদিও এখন রোদ নেই, সন্ধ্যা হতে চলেছে, কিন্তু ওয়েদার দেখতে পারতেছেন সূর্য ডুবে যাচ্ছে। তো good morning, this is next day morning guys. এইমাত্র ঘুম থেকে উঠলাম, উঠে ফ্রেশ হলাম, আর বাইরে দিকে চেয়েই দেখি গাইস কি অবস্থা দেখাই আপনাদেরকে। এই দেখুন কুয়াশার কারণে আমাদের উইন্ডোটা একদম ভিজে গেছে, কিন্তু সারা রাত কুয়াশা পড়েছে। কি পরিমাণ কুয়াশা পড়লে এরকম ভিজে যেতে পারে বুঝতে পারতেছেন গাইস, কনকনে ঠান্ডা। আর এই দেখুন কি পরিমাণ কুয়াশা, ক্যামেরাতে হয়তো ক্লিয়ার বোঝা যাচ্ছে না, কিন্তু প্রচন্ড কুয়াশা গাইস, বাইরে প্রচুর ঠান্ডা পড়েছে এই বছর, প্রচুর ঠান্ডা পড়েছে। তো আমি বের হবো জিমে যাওয়ার জন্য, তার আগে দেখে নিই সবাই ঘুমিয়ে আছেন, বাবা এদিকে ঘুমে। এই দেখুন আমাদের ঠাকুর ঘর, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। দর্শন করে নিতে পারেন সবাই। আর ঘুম থেকে উঠেই তো আমরা রাধা কৃষ্ণকে দেখি। তো যাই নিচের দিকে কি হচ্ছে দেখি। ঘুম থেকে উঠে পড়েছে। গতকাল একাদশী ছিল, যার কারণে মা সকাল সকাল ঠান্ডা করে নিয়েছেন। আর ঘুম থেকে উঠেই দেখুন সবজি কাটতে লেগে গেছেন। এটা ওটাই
বেগুন বানাইলাম না, সবজি
বুক দেয় না এটা ভোগের জন্য রান্না রান্না হচ্ছে আর কি। আমি নিচে আসলাম, কিচেনে আসলাম, ব্ল্যাক কফি তৈরি করবো। ব্ল্যাক কফি নিয়ে বেরিয়ে পড়বো জিমের দিকে, কারণ আজকে হচ্ছে স্যাটারডে। তো আজকে আবার আমার চেস্ট ওয়ার্কআউট আছে, চেস্ট ওয়ার্কআউট করতে হবে। ওয়ার্কআউট গাইজ ইদানিং রেগুলার হচ্ছে না, মিস হচ্ছে খুব বেশি। ওয়ার্কআউটটা করি, মর্নিং ওয়ার্কআউট করাটা খুবই জরুরি, না করলেই না হয়। কি হবে এটা লাইক গাইজ আমার ব্লাডের সাথে উঠে গেছে, ওয়ার্কআউট না করলে কিন্তু শরীরের কন্ডিশন কিন্তু খুব খারাপ হয়ে যায়। যাই হোক, তো আসি গিয়ে জিম থেকে, দেন কথা হচ্ছে আপনাদের সাথে। তো গাইজ চলে এলাম জিম টিম সেরে এসে শাওয়ার টাওয়ার নিয়ে রেডি হয়ে নিলাম। আর গতকালকে টি শার্টটাই পরে নিলাম, এক টি শার্টটা গাইজ অ্যাটলিস্ট 2 দিন পরাই যায়। যাই হোক, আর এদিকে দেখাই ঘুরে মা আজকে ভোগ দিয়েছেন। এই দেখুন আমাদের ঠাকুরঘর, মা আজকে গোপালকে ভোগ লাগিয়েছেন। দেখুন খিচুড়ি, তারপর টক, আলু, বেগুন ভাজি, এগুলো দিয়ে খিচুড়ি মানে ভোগ লাগানো হয়েছে আজকে। যাই হোক, আর এদিকে দেখে আসি মা কোথায়। ওই অনেক গাইস, এই দেখুন স্বাক্ষর ঘুমাইতেছে। দেখুন গাইস ঘুমায় নাই, রোদ লাগে যায়নি গাইস আমাদের।
ড্রামের পরে ড্রামের পরে ভোগ লেগে এলাম তিনটা
হ্যাঁ গাইস মা ভোগ লাগিয়েছেন, জব করছেন, তারপর রোদ পোয়াচ্ছেন। তো এখন গাইস রোদ পোয়ানোর ভালোই একটা সুযোগ আমাদের ঘরে, মানে বিশাল একটা বারান্দাতে রোদ পোয়ানো যায়। তারপর যদি কম লাগে তারপর কিন্তু ছাদে যাওয়া যাবে,
কম লাগলে সাথে
তারপর কম লাগলে ছাদে যাওয়াই যায়। সমস্যা নাই, এখানে বসে থাকেন মা।
যে সময় অবসর থাকে না আর কি। আর এদিকে স্বাক্ষর ঘুম থেকে উঠে দেখা যায় যে অনেক সময় এই চেয়ারটাতে বসে বসে মানে রোদ পোয়ায়, তারপর ফোন টিপে এই করে আর কি। যাই হোক, তো ভোগ টুক ছুটানোর পর গিয়ে আজকের ব্রেকফাস্ট হবে, মানে ঠাকুরের ভোগের প্রসাদ দিয়ে আজকে ব্রেকফাস্ট হবে আর কি। গাইজ এদিকে দেখুন ভোগ নিয়ে চলে এসেছেন, গোপালের ভোগ। রেলজনি দেখো ফাটাই আর ছিল। গাইজ দেখুন ভোগ দর্শনে কিন্তু গাইজ দুর্ভোগ কাটে না কেতা, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে।
হ্যাঁ,
গাইজ গাইজ দেখুন রান্না করে দিয়েছেন, মানে ভুনা খিচুড়ি, তারপর তেঁতুল না চাটনি, এটা হচ্ছে গাইজ টমেটো চাটনি, তারপর বেগুন ভাজি, আলু দিয়ে তরকারি, আলুর দম নেই, হ্যাঁ আলুর দম।
চাটনি আলুর দম।
যাই হোক, তো এখন ভোগের প্রসাদ গ্রহণ করে আমি যাবো দোকানে, দোকান টোকান খুলে দিয়ে আসবো আর কি। তো গাইস আমি লাইট খাবার খাবো, সাথে কিন্তু আমার টক দই আছেই কন্টিনিউয়াসলি। এই টক দইটা আপনাদেরকে দেখাই না এখন, দেখুন কিভাবে মা বসিয়ে দেন টক দই। আর এটা কিন্তু আবার রঙের দই, তো দুইটাই চলে গাইস, যেটা যে সময় ভালো লাগে সে সময় সেটাই খাই আমি। ওকে, তোরা দিলাম তোরা। গাইস আমি একটু খাবো।
জলদি উঠো গুড়ি কুটো জামাই বুয়াইছই, তোমার লাগিয়াছি মঙ্গলের আনারস আনছই। তুই একটা ভিডিও করিলে বেটা।
গাইস আমাদের ঘরের ঢং ঢাং দেখতে পারতেছেন আপনারা, এরকম ঢং চলে কিন্তু রেগুলার আমাদের ঘরে, গান গেয়ে গেয়ে রান্না বাড়া চলে। কি দাওয়া তুমি কি দাওয়ার দেয়? গাইস ঘরটা পরিষ্কার করেছে রিপন ভাই।
তুই বাংলা যাই যাবে হ্যাঁ খাম বালানি নিয়ে আর খাম লইয়া খাইস না
ফান খাওয়া না, এই কি দা
ইয়ে লাগলো নাই তার
কে লাড়ু বানাইতে? গাইস মা দেখুন লাড়ু তৈরি করছেন, তিল দিয়ে লাড়ু বানাইতে।
চেষ্টা করতে
গাইস তিলের লাড়ু মা তৈরি করছেন দেখুন নিজের হাতে, মানে করবেন আর কি গাইস, এখন করবেন তো আপনারা দেখতেই পারবেন লাড়ু তৈরি করার পর কেমন হয়, দেখবেন আপনারা, ডেফিনেটলি দেখবেন।
করছি না বানাই।
প্রতিদিন ঠাকুরকে ভোগ টুক দেবেন আপনারা, এটা দেখতেই পারবেন, এটা কোনো বিষয় না। স্বাক্ষর কই রে গাইস, স্বাক্ষর কিন্তু উপরে আছে, দেখাই আমি স্বাক্ষর কোথায় কই ভাই।
হ্যাঁ,
ওই তুই তো আমার গেঞ্জি দিচ্ছিস।
তুই তো অটো কিনতে।
গাইস তাও কিন্তু ঠিক, ও আমার টি শার্ট পরে, আমি ওর টি শার্ট পরে, কিন্তু আজকে আর ও আমার হুডি পরেছে, আমিও ওর হুডি বা জ্যাকেট গেঞ্জি সবসময় পরি, এগুলো আমাদের লেগে যায় দুই ভাইয়েরই।
টি শার্ট নাই, হুডি।
তো কই যেতে কই যেতে সান্দাত লাত।
আমরা পূজা করতাম তো।
ও গাইস দেখুন ওরা পূজা করতেছে, সামনে সরস্বতী পূজা, মহামায়া, লক্ষ্মীবালা স্কুল রোড, স্কুল সংলগ্ন মাঠ, শেরপুর মৌলভীবাজার। তো ওদের পূজা আবার 4 বছর হয়ে গেছে নি, তাই 4 বছর হয়ে গেছে।
হুম।
তো কাঠটা তো সুন্দর হয়েছে ভাই। এই দেখুন সব হচ্ছে বুঝতে পারেননি।
সেরা পূজা আমরা সবার জন্য দেবা।
সবাইকে স্বাগতম, সাদরে আমন্ত্রিত।
গাইস সবাইকে সাদরে আমন্ত্রিত জানিয়েছে, মানে আমন্ত্রণ জানিয়েছে ও। সবাই যাবেন ওদের পূজা দেখতে, ভালো লাগবে। ওদের পূজা কিন্তু খুবই সুন্দর করে করে ওরা প্রতি বছরই, ভালো লাগে আমাদের সবারই। আমাদের মৌলভীবাজারের সবাই ওদেরকে ভালোবাসে ছোট ভাই হিসাবে আর কি। এই দেখুন চান্দা তুলতে বাইরে হইতেছে, কি ফ্যাশন করে বাইরে হয়ে দেখেন।
কিলোমিটার আছে না, ভুলে গেছি।
খালি কলম নাই তোর কাছে?
আছে, এখন আছে।
গাইস এখন বের হবে,
আছে আছে।
চান্দা তুলতে যাবে গাইস, পুরো মৌলভীবাজারে চান্দা তুলতে ওরা। সমস্যা নেই, যা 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 যা। আমরা দিচ্ছি গাইস, আমরা কিন্তু একটা সময় চান্দা তুলে পূজা করতাম ছোটবেলা, কিন্তু ও তো গাইস বড় হয়ে গেছে, তো এখন চান্দা তোলার কথা না।
ওই বলে আমরা তো ছোট ভাই আছে।
তোমরা ছোটবেলা আছেন?
তারা তো সামনে যদি লাখ তারাই বলবো।
হ্যাঁ গাইস কি বলছে আপনারা কি বুঝতে পেরেছেন? বলছে যে ওদের ছোট ভাই আছে, ওরাও সামনের বছর থেকে ওরা পূজা করবে ছোট ভাইরা। আর এদিকে গাইস লাড়ু অলরেডি তৈরি হয়ে গেছে, দেখুন গাইস অনেকগুলো লাড়ু তৈরি করে নিয়েছেন। তো এটা হচ্ছে তিলের লাড়ু, আর মা কিভাবে তৈরি করেন দেখুন, হাত দিয়ে এরকম করে। এটার মধ্যে গুড় আছে কিন্তু গাইস, গুড় দিয়ে তৈরি হয়।
আপনি যে গরম
গরম তো হইবই, চুলার মধ্যে আছে না নি গাইস।
না, এখন এই তিললারু বানাইলে এমনি গরম লাগে।
অনেক গরম কিন্তু গাইস লাড়ুটা, মানে গুড়টা গরম, তিলটা গরম, তার জন্য লাড়ুটা গরম হয়ে যেতে। এগুলা তৈরি হচ্ছে ধীরে ধীরে, আরো অনেকটা তৈরি হয়ে যাবে।
চা হয়েছে নি রিপনে?
আর গাইস এদিকে রিপন ভাই চা বসিয়েছে, চা খাবো এখন সন্ধ্যা। তো গাইস চা নাস্তা করতে হয়, চা খেতে হয়, আপনারা সেটা জানেন। আজকে কফি নেই গাইস, কফিটা শেষ হয়ে গেছে, আনতে ভুলে গেছিলাম। যাই হোক, আজকের ব্লগটা বাড়াচ্ছি না, এখানে এন্ড করে দিচ্ছি। আপনারা আমাকে ফলো করতে চাইলে আমার ফেসবুক ইনস্টাগ্রামে ফলো করতে পারেন। আমার ফেসবুক ইনস্টাগ্রামের লিংক নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবেন। এন্ড I hope আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much for watching.